জয় বড়মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে এপ্রিল মাসের মেষ রাশির মাসিক রাশিফল নিয়ে। তার আগে বলে দিই যে 29শে মার্চ মেষ রাশির কিন্তু সাড়ে সাতি লাগতে চলেছে। তো এই সাড়ে সাতির সময়কালে আপনাদের এই সময়টা, এই এপ্রিল মাসটা আপনাদের কীরকম আসতে চলেছে, এমনিতেই গ্রহরাজের কবলে পড়তে চলেছেন, তার উপরে নানান বাধা বিপত্তি, নাকি ভালো কিছুও আছে, সে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনার মূল বিষয়বস্তুতে ফিরে আসছি, তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে, দেখুন আপনারা যেহেতু শনি সাড়ে সাতির মধ্যে পড়তে চলেছেন, তাই প্রথম 2.5 বছর কিন্তু গ্রহরাজ আপনার মাথার দিক থেকে, ব্রেনের দিক থেকে আপনাকে এফেক্টটা দেবে। এটাকে সবসময় মাথায় রাখবে। প্রত্যেকটা 2.5 বছরে এক একটা করে ভাগ দেবে। প্রথম 2.5 বছর আপনার ব্রেন রিলেটেড ইস্যুগুলো দেখা দেবে। ফর এক্সাম্পল আমি বলতে পারি যে আপনাকে মানসিক চাপ দেবে, বুদ্ধিভ্রষ্ট হবে, আপনি জানছেন যে ওটা ভুল, তবু আপনি সেই ভুল পথেই যাবেন এবং ভুল সিদ্ধান্তটাকেই আপনারা গ্রহণ করবেন। তো এই জিনিসগুলো আপনাকে দেবে। এবং এইবারে আসছি আপনাদের এপ্রিল মাসটা কীরকম যাবে। তো এপ্রিল মাসটা যদি আমি দেখতে যাই তাহলে কিন্তু প্রথম থেকেই আপনাদের কিছুটা মানসিক চাপ, প্রচুর পরিমাণে ভার আপনার মাথার ওপরে থাকবে। সেটা কর্মক্ষেত্রের দিক থেকে, কর্মক্ষেত্র এবং ব্যবসায়ীদের জন্য আমি বলছি, উভয় ক্ষেত্রেই। প্রথমে যারা চাকরিরত যেসব জাতক জাতিকা আছেন তাদের জন্য বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুবই একটু প্রেশারাইজ হতে পারে। আপনাদের মাসটা কাজের দিকটা আপনারা যথেষ্ট পরিমাণে চাপ বোধ করতে পারেন, একটা মানসিক চাপ আপনাদের মধ্যে থাকবে খুব পরিমাণে। অফিসের কোনো ঝঞ্ঝাট বলতে পারেন, বা আপনি কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনি হঠকারিতা করে ফেলছেন কোনো কিছুতে, বা আপনি এর আগেও সেই কাজটাই করেছেন, খুব সুন্দরভাবে করেছেন, কিন্তু এই সময়টাতে আপনি যখনই করতে যাচ্ছেন তখনই কিছু না কিছু একটা অশান্তি, কিছু না কিছু একটা প্রবলেম আপনাদের মধ্যে চলে আসছে, যে কারণে আপনি ভুলভাল কাজ করে ফেলছেন। সেই জন্য কী হচ্ছে যে অফিসের তরফ থেকে আপনি একটা সমস্যা করছেন, আপনার সিনিয়র যারা আছে বা আপনার বস যারা আছে তারা আপনাকে হয়তো কিছু দু চারটে ছোটো বড়ো কথা বলে দিল, আপনার কাজকে নিয়ে সন্দেহ করছে, বা আপনি এতদিন যে এত সুন্দর কাজ করেছেন সেগুলোকে ভুলে দিয়ে এই যে এই মুহূর্তে আপনি একটা ভুল কাজ করে ফেলেছেন সেটাকেই আপনার ওপরে চাপিয়ে দিয়ে আপনাকে ছোট করে দিচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের কাজের জায়গাটা হতে চলেছে। তো সেই দিকটা আপনাদের খুব খুব সাবধানে থাকতে হবে। এবারে আসছি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য আমি বলবো খুবই সতর্কতার সাথে আপনাদেরকে ব্যবসা করতে হবে। হয়তো সেরকমভাবে আপনাদের ব্যবসা সেরকমভাবে লাভ দেবে না, বা হতে পারে এরকম হতে পারে যে আপনি ব্যবসাতে হয়তো ভাবছেন যে সেরকমভাবে বিজনেসটা হচ্ছে না, আমি দু চারটে জিনিস আরও কিছু বাড়াই বা আরও কিছু ইনভেস্ট করি। ভুল করেও এই সময়টা করতে যাবেন না, এতে কিন্তু আরও মুখ থুবড়ে পড়বেন, বা বলতে পারি যে এই সময়টা কিন্তু আপনাদের হয়তো আর্থিক ক্ষতিটাই বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু সাবধানতার সাথে এগোতে হবে।
অযথা আপনি যদি পার্টনারশিপের বিজনেস করে থাকেন তাহলে অযথা তার সাথেও বিশেষ একটা জড়াতে যাবেন না ঝামেলা অশান্তিতে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু বলতে পারি যে ঝামেলা অশান্তি রয়েছে, সেক্ষেত্রে পার্টনারের সাথে ঝগড়া ঝঞ্ঝাট এই জিনিসগুলো চলবে, ব্যবসা একটু ডাউন হয়ে যাবে। তো আয় উন্নতি বলতে পারেন ব্যবসায়ীদের জন্য, এবং যারা চাকরিরত আছেন তাদের জন্য একটু সমস্যা দেখা দেবে। যারা চাকরি খুঁজছেন তাদেরও এই সময়টা চাকরি পাওয়ার যোগ রয়েছে, কিন্তু তারপর হয়তো মনের মতন চাকরি সেরকমভাবে আপনি হয়তো পাবেন না। আপনার যেহেতু এই মুহূর্তে দরকার, তাই দরকারটাকে মেটানোর জন্য আপনি কোনো না কোনো জায়গায় একটা জয়েন করে ফেলছেন, কিন্তু ওই মনের মতন চাকরি যে খুব আরাম করে কাজ করবো বা অ্যাটলিস্ট একটু স্যাটিসফাইং জব যেটাকে বলে, যে কাজে একটু স্যাটিসফ্যাকশান আছে, সেরকম চাকরি আপনি হয়তো নাও পেতে পারেন এই সময়টাতে। এবারে আসছি শিক্ষা নিয়ে। শিক্ষা জগৎটা যদি আমি দেখতে যাই বন্ধুরা, তাহলে শিক্ষার দিক থেকে কিন্তু মোটামুটি আপনারা ভালো ফল পেতে চলেছেন। শিক্ষা জগতে বিশেষ একটা অসুবিধা নেই, আপনাদের একাগ্রতা থাকবে ছাত্রছাত্রীদের, এবং যারা পড়াশোনায় যথেষ্ট পরিমাণে আপনাদের একনিষ্ঠতাও বাড়বে এবং তার সাথে সাথে একাগ্রতা বাড়বে। পড়াশোনার দিক থেকে খুব একটা অসুবিধা দেখা দিচ্ছে না। যারা চাকরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন তারা নির্দ্বিধায় যেরকম তৈরি হচ্ছেন সেরকম তৈরি হতে থাকুন, যেরকম চাকরির পরীক্ষা দিচ্ছেন সেরকম তৈরি পরীক্ষা দিন, পড়াশোনা করুন। তো শিক্ষা জগৎটা আপনাদের বিশেষ একটা বা শিক্ষা জীবনটা আপনাদের খুব একটা অসুবিধা ফেলবে না। আপনাদের শিক্ষার জায়গাটা আপনাদের জন্য ঠিকঠাকই আছে, খুব একটা সমস্যার জায়গা নেই শিক্ষার দিকটা। এবারে আসছি প্রেম সম্পর্কিত এবং বিবাহিত যারা দম্পতি আছেন তাদের জন্য। যদি প্রেমের দিকটা দেখতে যাই তাহলে প্রেমের দিকটাও আপনাদের জন্য ভালো লাভই দেবে, ভালো ফল দেবে আপনাদেরকে এই সময়টা। তবে হ্যাঁ, মাথা ঠান্ডা রেখে আপনাদেরকে কাজ করতে হবে, কারণ এমনিতেই মঙ্গলের বছর প্রথমত, দ্বিতীয় হচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গল দ্বারাই পরিচালিত হয়ে থাকেন, তাই মাথা কিন্তু হুটহাট করে গরম হয়ে যেতে পারে। আর অযথা তর্কাতর্কি, অযথা ঝামেলা ঝঞ্ঝাট, ছোটোখাটো বিষয় নিয়ে একটা ইগোয়েস্টিক লড়াই বা ছোটোখাটো বিষয় নিয়ে একটা হয়তো সামান্য খুবই জিনিস যেটা এমনিই হয়তো আলোচনা করে বা এমনি নর্মালি সেটা ঠিক হয়ে যেত, সেটাকেই আপনি একটা বিরাট বড় একটা ইস্যু বানিয়ে দিলেন, সেই দিকটা থেকে আপনাদের ঝামেলা অশান্তি পার্টনারের সাথে তৈরি হয়ে গেল। এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে এই সময়টা দেখা দেবে। তাই মাথা ঠান্ডা রেখে যদি ঝামেলা অশান্তি বা কোনো কিছু হয় তাহলে মাথা ঠান্ডা রেখে আপনাদেরকে এগোতে হবে। মাথা ঠান্ডা রেখে আলোচনার মাধ্যমে সেই সমস্যাটাকে আপনাদেরকে এই সময়টা দূর করতে হবে। একটু যদি কোনো রকম আপনার বাক্যে বা আপনার বাণীতে যদি কোনো রকম ভুল বা কোনো রকম একটু বাজে কোনো কিছু আপনি থ্রো করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিরাট বড় মাসুল গুনতে হবে। তাই সম্পর্ক যদি টিকিয়ে রাখতে হয় এবং সম্পর্ক যদি ভালো রাখতে হয়, অবশ্যই উভয় পক্ষকেই তো ঠিকঠাকভাবেই চলতে হবে। তার সাথে আপনাকে বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কারণ আমি আবারও বলছি, যেহেতু শনি সাড়ে সাতির কবলে পড়েছেন, সুতরাং ব্রেন কিন্তু আপনাদের খুব পরিমাণে এফেক্টেড হবে। তাই মাথাকে যত শান্ত রেখে, যত বুদ্ধিমত্তার সাথে, যত সহ্য করে আপনি চলতে পারবেন, এই সময়টা আগামী দিন আপনাদের জন্য ভালো হবে। এবার আসছি দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে আমি সেম একই কথা বলবো যে আপনাদের বিবাহিত জীবন কিন্তু আপনাদের মোটামুটি ভালোই কাটছে এবং কাটবেও, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা নিয়ে যথেষ্ট ভালো একটা দিক। কিন্তু তারপরেও ওই যে একই কথা আমি বলবো আবারও, যে মাথাকে ঠান্ডা রেখে করতে হবে। ছোটোখাটো বিষয় নিয়ে দেখা গেলো আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম কোনো অশান্তি লেগে গেল, ছোটোখাটো বিষয় নিয়ে, সেটা কোনো কিছুই না, কিন্তু আপনি তাও সেই বিষয়টাতে এমনভাবেই আপনি মানে একটা রিয়াকশান দিয়ে ফেললেন যে সেখানে একটা তুমুল আকারের অশান্তি, তুমুল আকারের ঝঞ্ঝাট এরকম তৈরি হয়ে গেল। সেই দিকটাকে কিন্তু আপনাদেরকে খুব মাথা ঠান্ডা রেখে করতে হবে। এছাড়া আপনাদের দম্পতিদের মধ্যে প্রেম ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। আপনাদের একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং একে অপরের সাপোর্ট আপনারা যথেষ্ট পরিমাণে করবেন। সেসব নিয়ে কোনো চিন্তা বা সেসব নিয়ে কোনো রকম অসুবিধা এই সময়টাতে নেই। আসছি এবার পারিবারিক দিকে। পারিবারিক দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে পরিবারের মধ্যে মোটামুটি বলতে পারেন একটা মিশ্র ফল আপনাদের দেবে। কোনো রকম কোনো অশান্তিও নেই, আবার বলবো না যে একদমই খুব ভালো মতন স্মুথলিভাবে যাবে না, হয়তো ছোটোখাটো যে জিনিসগুলো হয়ে থাকে সাধারণত বাড়ির মধ্যে সেগুলোকে বাদ দিলে পরে খুব তুমুল আকারের অশান্তি পরিবারের মধ্যে সেই সব কোনো কিছু নেই। ভাই বোন বা দাদা দিদি তাদের সহযোগিতা আপনি সম্পূর্ণভাবে পাবেন। সুতরাং তাদের সাথে ভালোভাবে মেলামেশা করতে হবে আপনাদেরকে, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে তাদের কথা শুনতে হবে। তাহলেই আপনাদের কিন্তু এই সময়টা খুব ভালো মতন কাটবে। কারণ তারা আপনাকে যে বুদ্ধিটা দেবে অবশ্যই সদ্বুদ্ধিই দেবে এবং আপনি যদি সেই বিষয় নিয়ে এগিয়ে যান, সেইভাবে আপনি এগিয়ে যান, যথেষ্ট ভালো ফল আপনারা লাভ করবেন। তাই ভুল করেও বাড়ির বড় বা বাড়ির ছোট যারা আছে তাদের সাথে কিন্তু কোনোভাবে অশান্তি বা ঝামেলা ঝঞ্ঝাট এসবের মধ্যে জড়াবেন না। কারণ যেহেতু আপনাদের ব্রেনকে এফেক্ট করবে, তাই বুদ্ধি কিন্তু এই সময়টা লোপ পাবে। অনেক কিছু আপনি হয়তো না চেয়েও আপনি করে ফেলবেন, রাগের মাথায় অনেক কিছু বলে বসবেন, সেখানে অশান্তি আরও বাড়বে ছাড়া কমবে না। তাই বারবার আমি এক কথাই বলছি, মাথাকে ঠান্ডা রাখতে হবে, ব্রেনকে ঠান্ডা রেখে আগে ওই কিছু বললেও সঙ্গে সঙ্গে রিয়াকশান করবেন না, আগে বিষয়টাকে শান্ত মাথায় ভাবুন যে আপনার কি এটা বলা উচিত, বললে পরে কী কনসিকুয়েন্সেস আসতে পারে, সেই জিনিসগুলোকে আপনাকে ভেবে তারপরে আপনি রিপ্লাই দিন, এর বাইরে কোনো কিছু করবেন না। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিকটা যদি দেখতে যাই তাহলে স্বাস্থ্য কিন্তু আপনাদের ভোগাবে, বিশেষ করে আপনাদের চোখের সমস্যা, চোখের ইনফেকশন, চোখ জ্বালা করা, চোখ লাল হয়ে যাওয়া, এরকম ধরনের কিছু চোখের সমস্যা। এর সাথে সাথে আপনার কোমরের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা, বা এরই সাথে সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে আচমকা রাস্তাঘাটে চোট লেগে যাওয়া, একটা দুর্ঘটনা ঘটে যাওয়া, পায়ে আঘাত পেলেন, পায়ে বাতের সমস্যা থাকলে সেই ব্যথা বাড়তে থাকবে, যদি বাত না থেকে থাকে তাহলে আচমকা পায়ের মধ্যে লেগে গেল, কোথাও একটা ব্যথা পেয়ে গেলেন। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের এই সময় পায়ের মধ্যে বা শরীরের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সম্বন্ধগুলো কিন্তু এই জিনিসগুলোকে দেখতে হবে। তাই খুব সাবধানতার সাথে খুব খুব বুঝে শুনে রাস্তাঘাটে চলাফেরা তো অবশ্যই করতে হবে। তাই আর এর সাথে সাথে ধুলোবালির থেকে যাতে নিজেকে বাঁচানো যায় সেটাকেও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এরকম চোখে যাতে কোনো রকম কোনো সমস্যা বা চোখের মধ্যে কোনো রকম ইনফেকশন যাতে না হয় বা হয়ে থাকলেও সঙ্গে সঙ্গে সেটাকে ডাক্তারকে দেখিয়ে নিতে হবে। ওভারঅল যদি আমি দেখতে যাই বন্ধুরা, মাসটা কিন্তু আপনাদের একটা মিশ্র ফল দিতে চলেছে। খুব বেশি খারাপ বলবো না, খুব বেশি খারাপ ভালো বলবো না। তবে হ্যাঁ, আবার আমি একই কথা বলছি, সেটা হচ্ছে যে ব্রেনকে যেহেতু এফেক্ট করবে, শনি সাড়ে সাতির মধ্যে রয়েছেন, প্রথম 2.5 বছর আপনাকে ভাবনা চিন্তা করার সুযোগ দেবে না বা আপনাকে সেই সৎ চিন্তা সুযোগটা দেবে না। আপনি বুঝতে পারবেন না আপনি কী করছেন, আপনি কোনটা ভালো কোনটা খারাপ, এই জিনিসগুলো কিন্তু আপনি ধরতে পারবেন না, বা আপনার সেই বুদ্ধি বা সেটাকে চিন্তা করার যে শক্তি সেটা আপনাদের কিন্তু ধীরে ধীরে ক্ষীণ হতে থাকবে। তো সেই জায়গাটাকে আপনাদেরকে খুব ঠান্ডা মাথায় চলতে হবে, খুব মানে খুব ধীরে সুস্থে চলতে হবে। আচমকা সব কিছুতে আপনি রিপ্লাই করবেন না, আচমকা সব কিছুতে রেসপন্স করার চেষ্টা করবেন না, এতে কিন্তু অশান্তি বাড়বে ছাড়া কমবে না। এবং তার সাথে সাথে আর্থিক ক্ষয়ক্ষতির একটু মুখ আপনারা দর্শন করতে পারেন। আর্থিক ব্যয়টা আপনাদের অতিমাত্রায় হবে, সেরকমভাবে আপনাদের টাকা পয়সা সেরকমভাবে আপনাদের হাতে আসবে না, সেই সমস্যাগুলো আপনাদেরকে দেখা দিচ্ছে। তো এই ছিল বন্ধুরা ওভারঅল একটা আপনাদের এপ্রিল মাসের মাসিক রাশিফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবারে আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি। এই যে শনির সাড়ে সাতি, এই শনির সাড়ে সাতির মধ্যে একমাত্র রামবান যে প্রতিকার বা টোটকা বা যেই বলতে পারেন উপকার পাবেন, সেটা হচ্ছে একমাত্র একটাই জিনিস, সেটা হচ্ছে বজরংবলীর পুজো, বজরংবলীর হনুমান চালিসা পাঠ। বজরংবলীকে মঙ্গলদেবও কিন্তু বজরংবলীর যথেষ্ট শ্রদ্ধা করেন, তার অধিপতিও কিন্তু বজরংবলী। তো সেক্ষেত্রে আপনি যদি এই সময়টাতে বজরংবলী এই 2.5 বছর, এই 7.5 বছর প্রত্যেক দিন, শুধু একদিন দুদিন বলবো না, প্রত্যেক দিন আপনাকে বজরংবলীর হনুমান চালিসা পাঠ করতে হবে এবং প্রতিটা দিন সেটা পুরুষ স্ত্রী নির্বিশেষে সবার ক্ষেত্রে সবাইকেই বজরংবলীর হনুমান চালিসা পাঠ করতে হবে। প্রত্যেক দিন নিয়ম করে স্নান করে উঠে কাজে যাওয়ার আগে আপনি হনুমান চালিসা পাঠ করে তারপর নিজের কাজে বেরোন এবং সারাটা দিন আপনি এটাকেই জপ করতে থাকুন, বজরংবলীকেই স্মরণ করতে থাকুন। দেখুন আপনাদের সাড়ে সাতিতে অনেকটা প্রকোপ কমবে, অনেকটা লাভ পাবেন আপনারা, অনেকটা ভালো সময় আপনারা বুঝতে পারবেন। এই ছিল বন্ধুরা এপ্রিল মাসের মেষ রাশির মাসিক রাশিফল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, তার সাথে সাথে কমেন্ট করে জানাবেন এবং এরই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় বড় মা লিখতে কিন্তু ভুলবেন না। আমি বড় মায়ের কাছে এবং বজরংবলীর কাছে আপনাদের সকলের সুস্থতা এবং আপনাদের পরিবারের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড় মা, নমস্কার।